করোনা ভাইরাস তার রূপ বদলেছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিয়েছে ভয়াবহ তথ্য। ওমিক্রনের নতুন এই রূপটির নাম দেওয়া হয়েছে N B one point eight point one বা নিঃশ্বাস নামে পরিচিত বাংলাদেশে এবং ভারতেও এটা কোভিড ওয়ান নাইন নতুন রূপে বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে এটা খুব কম আক্রমণ করেছে, প্রতিদিন গড় পড়তায় বিশ জন, পঁচিশ জন, আঠাশ জন, তিরিশ জন এরকম আক্রান্ত হচ্ছে, কিন্তু ভারতে প্রতিদিন সাত হাজার জনের বেশি আক্রান্ত হচ্ছে। তবে যেহেতু বাংলাদেশ নিয়ে কথা, বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে সবাই যাতে সতর্ক থাকে এবং স্বাস্থ্যবিধি মেনে চলে। এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই নতুন ভেরিয়েন্টের কয়েকটি লক্ষণ প্রকাশ করেছে, সেটা কি কি? নিঃশ্বাস, এই ভেরিয়েন্টটি সবচেয়ে বেশি উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে তীব্র যন্ত্রণাদায়ক গলা ব্যথা এবং শ্বাস নিতে একটু কষ্ট হবে, সে কারণে এর নাম দেওয়া হয়েছে নিঃশ্বাস। অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, ঠান্ডা লাগা, কাশি, শ্বাসকষ্ট, স্বাদ বা গন্ধ হারানো এবং এটা নিয়ে বেশি বেড়ে গেলে লকডাউন বা স্কুল বন্ধ হয়ে যেতে পারে।